শাকিবের সঙ্গে যে আমি একই হোটেলে ছিলাম, একই হোটেলে রুম শেয়ার করেছি, ডেটিং করেছি, লিভ টুগেদার করতেছি, একই রুমে থাকতেছি, এটা সাসপেন্স থাকাই ভালো। কিন্তু এখনো ক্লিয়ারিফাই করি নাই যে ওকে আমি বিয়ে করছি বা ওই আমাকে বিয়ে করছে বা আমি
এই মিষ্টি জান্নাত কয়েকদিন ধরে আপনারা দেখেছেন, যেটা গণমাধ্যমে উঠে এসেছে, শাকিব খান তৃতীয় নাম্বার বিয়ে করছেন ডাক্তার মেয়েকে, মিষ্টি জান্নাত। এই সেই মিষ্টি জান্নাত। মিষ্টি জান্নাত বলছেন যে শাকিব খানের সাথে তার একটা গুড রিলেশনশিপ রয়েছে। তারা অনেকটা সময়, মানে মিষ্টি জান্নাতের যখন বার্থডে ছিল, শাকিব খান রাত ১টার দিকে এসে উইশ করেছে এবং মিষ্টি জান্নাত ১১টা সিনেমা করেছে। আগামীতে শাকিব খানের সাথে সিনেমা করবে, সিনেমার বিষয়ে কথা হচ্ছে। মোট কথায় মিষ্টি জান্নাতের সাথে শাকিব খানের একটা গুড আন্ডারস্ট্যান্ডিং আছে, এটাই মিষ্টি জান্নাত বলছেন। এখন বিয়ের কথা উঠে এসেছে, শাকিব খান কি এই মিষ্টি জান্নাতকে বিয়ে করছে? দর্শক, আপনারা যদি এই মিষ্টি জান্নাতের ইন্টারভিউগুলো দেখেন গত দিনগুলোতে, তিনি এমনভাবে কথা বলছিলেন, মনেই হচ্ছিল যে শাকিব খানকে মনে হয় তিনি বিয়ে করেই ফেলছেন বা শাকিব খান তাকে বিয়ে করেই ফেলছে। শাকিব খান বিয়ে করছেন, তৃতীয় নাম্বার বউ হচ্ছে ডাক্তার। এখন এই সেই ডাক্তারকে বিয়ে করছেন কিনা এমন প্রশ্ন যখন সাংবাদিকরা এই মিষ্টি জান্নাতকে করেছিল, তখন তিনি এসব কথা বলেছিলেন। তিনি শিক্ষিত, শাকিব খানের সাথে তার ভালো একটা সম্পর্ক, সামনে আগামীতে শাকিব খানের সাথে সে সিনেমা করবে। এবং সাংবাদিকরা এটাও বলেছিল এই মিষ্টি জান্নাতকে, আপনারা সেই ইন্টারভিউতে দেখেছেন, শাকিব খানের যে দুইটা বউ রয়েছে, স্ত্রী রয়েছে, নায়িকা অপু বিশ্বাস, সেই ঘরে একটা সন্তান রয়েছে, দ্বিতীয় বউ নায়িকা বুবলি, সেই ঘরেও একটা সন্তান রয়েছে। আমরা পাবলিক হতভাগা, শাকিব খান বিয়ে করেছে, তার বিয়ের খবর জানি নাই, কিন্তু তার প্রথম যে দুটা স্ত্রী ছিল সন্তান নিয়ে একেবারেই আমরা যারা ফ্যান ফলোয়ার আছি, পাবলিক আছি, তাদের কাছে প্রকাশ করেছিল যে শাকিব খান বিয়ে করেছে এবং এইটাই তাদের সন্তান। মানে দুই স্ত্রীকে আমরা একইভাবে দেখেছি। এই ক্ষেত্রে এই মিষ্টি জান্নাতের সাথে শাকিব খানের এ ধরনের কোনো সম্পর্ক আছে কিনা, এই মিষ্টি জান্নাতে প্রেগনেন্ট কিনা, এমন প্রশ্নগুলো তাকে করা হয়েছিল। তো তিনি যখন কথাগুলো বলছিলেন এমনভাবে বলছিলেন যে শাকিব খানকে সে বিয়ে করেই ফেলেছে, অলরেডি শাকিব খানের সাথে বিয়ে তার হয়েই যাচ্ছে। তিনি বলছেন যে আমি এই বিষয়ে এখন কথা বলতে চাচ্ছি না, আগামীতে কথা বলবো তার সাথে তার বিয়ে হবে কিনা। ইতিমধ্যে আপনারা দেখেছেন শাকিব খান তিনি স্পষ্টভাবে বলছেন যে তিনি যদি তৃতীয় নাম্বার বিয়ে করেন তবে কোনো অভিনেত্রীকে তিনি বিয়ে করবেন না, কারণ তার দুইটা বউ, দুটা স্ত্রী ছিল অভিনেত্রী, নামকরা অভিনেত্রী অপু বিশ্বাস। গত কয়েক বছরে আপনারা দেখেছেন শাকিব খানের সাথে ভালো একটা জুটি বেঁধে কাজ করেছেন, তখন কিন্তু মিডিয়া পাড়ায় কেউ ছিল না। শাকিব অপু যখন একটা টাইমে তাদের খ্যাতিটা অর্জন করেছে সেই মুহূর্তে কিন্তু মিডিয়া পাড়ায় ওরকম কেউ ছিল না। এদিকে বর্তমানে আপনারা দেখছেন বুবলি বেশ নাম সুনাম অর্জন করে যাচ্ছে। শাকিব খান যদি তৃতীয় নাম্বার বিয়ে করে, তিনি উল্লেখ করেছেন যদি আমি কখনো তৃতীয় নাম্বারে বিয়ে করি তবে কোনো অভিনেত্রীকে বিয়ে করব না। তাহলে এই মিষ্টি জান্নাত তিনি যেসব মিডিয়াতে কথাবার্তা বলছেন, তিনি কি ভাইরাল হওয়ার জন্য বলছেন? তো শাকিব খানের শাকিব ভক্তরা যারা আপনারা আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে এই মিষ্টি জান্নাত আসলে কি করতে চাচ্ছে বা তিনি নিজেকে প্রমোট করছেন শাকিব খানের কথা বলে, কারণ শাকিব খান জিনিসটাই হচ্ছে যে viral, number 1 superstar Shakib Khan বাংলাদেশে তিনি মিডিয়াতে আছেন, তিনি কাজ করছেন। তো যাই হোক দর্শক, আপনাদের যদি কিছু মতামত থেকে থাকে এই মিষ্টি জান্নাতটা নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।